আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, জিলহজ মাসের দুটি স্পেশাল আমল নিয়ে আজকে কথা বলবো। দেখুন খুবই চমৎকার আমল, কেউ মিস করবেন না ভিডিওটি প্লিজ। খুবই চমৎকার আমল। তা হচ্ছে প্রথম যে আমলটির কথা বলবো তা হচ্ছে যারা কোরবানি দিবেন বা যারা কোরবানি করার মতো নিয়ত করেছেন, পশু ক্রয় করা অলরেডি শুরু করে দিয়েছেন, তাদের জন্য বলবো জিলহজ মাস যখনই শুরু হবে, জিলহজ মাসের এক তারিখ থেকে শুরু করে ঈদের দিন অর্থাৎ কোরবানির পশু জবাই করার আগ পর্যন্ত নিজের শরীরের কোনো প্রকার অবাঞ্ছিত পশম বা লোম এবং নখ কাটা যাবে না, অর্থাৎ চুল, দাড়ি বা নখ, হাতে হাত পায়ের নখ এগুলো কিছুই কিন্তু কাটা যাবে না। সুতরাং যারা কোরবানি করবেন, যাদের পক্ষ থেকে কোরবানি হবে কেবলমাত্র তারা, যাদের পক্ষ থেকে কোরবানি হবে কেবলমাত্র সেই ব্যক্তি, ভালো করে বুঝবেন, পরিবারের সবাই কিন্তু না, যার পক্ষ থেকে কোরবানি হবে কেবলমাত্র সেই ব্যক্তি একে জিলহজ থেকে দশে জিলহজ পশু কুরবানির আগ পর্যন্ত শরীরের কোনো প্রকার অবাঞ্ছিত লোম বা পশম এবং হাত পায়ের নখ তিনি কাটতে পারবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিষেধ করেছেন। সুতরাং যারা আমরা কোরবানি করব তারা অবশ্যই খেয়াল করে এইটাকে আমল করার চেষ্টা করব। অবশ্যই আপনার ক্যালেন্ডার দেখে, ক্যালেন্ডার দিকে লক্ষ্য রেখে, মোবাইল বা ফোনের দিকে লক্ষ্য রেখে আপনারা যখন দেখবেন জিলহজ মাসের জিলহজ মাস শুরু হয়ে গিয়েছে, তখন অর্থাৎ জিলকদ মাসের শেষ, জিলহজ মাসের শুরু, জিলহজের এক তারিখ থেকে শুরু করে এই আমলটা আমরা কন্টিনিউ করবো ইনশাআল্লাহ। দুই নম্বর অত্যন্ত চমৎকার একটি আমল জিলহজ মাসের, তা হচ্ছে রোজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই জিলহজ মাসের এক থেকে নয় তারিখ পর্যন্ত, এক থেকে নয় জিলহজ পর্যন্ত তিনি রোজা পালন করতেন। সুতরাং আমরা প্রত্যেকেই চেষ্টা করব জিলহজ মাসের এক থেকে নয় তারিখ পর্যন্ত রোজা পালন করা, বিশেষ করে নয় তারিখে রোজা পালন করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি নয় জিলহজ রোজা পালন করে তাহলে আল্লাহ তাআলা তার পিছনের এক বছর এবং সামনের এক বছরের সকল গুনাহকে আল্লাহ তাআলা তিনি মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কত বড় চমৎকার একটি আমল দেখুন। এই জন্য আমরা প্রত্যেকে চেষ্টা করি জিলহজ মাসের এক থেকে নয় তারিখ পর্যন্ত রোজা রাখা। এর মধ্যে সবগুলো না পারলে যে যে কয়টা পারে চেষ্টা করবো, তবে বিশেষ করে নয় তারিখের রোজা যেন আমাদের কারো ছুটে না যায়। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।